আপনি কি আপনার যোগ্যতার সঠিক মূল্যায়ন থেকে বঞ্চিত বা পড়াশোনার সঠিক স্ট্রিম নির্বাচন করতে চাইছেন? বিবাহের সমস্যা, সন্তান কেন্দ্রিক অসুখী, দাম্পত্য কলহ, শত্রুতায় ক্ষতিগ্রস্ত, আপনার এরকম হাজারো সমস্যার সমাধানের একটাই নাম অ্যাস্ট্রো প্রফেসর ডক্টর শ্রীশ্যাম। জ্যোতিষ জগতের এক উজ্জ্বলতম নক্ষত্র, বহু প্রতিষ্ঠিত জ্যোতিষের জ্যোতিষ গুরু, দেশে বিদেশে বহু জ্যোতিষ সম্মানে সম্মানিত, একাধিক স্বর্ণপদক প্রাপ্ত জ্যোতিষ চূড়ামণি অ্যাস্ট্রো প্রফেসর ডক্টর শ্রীশ্যাম। সঠিক জ্যোতিষিক পরামর্শ এবং প্রতিকারের জন্য যোগাযোগ করুন। সমস্ত প্রতিকার রত্নই জিএসআই টেস্টেড সার্টিফিকেট সহকারে দেওয়া হয়। প্রতিকার রত্ন একটানা এক বছর ধারণ করার পর কোনো উপকার বা কাজ বুঝতে না পারলে রত্নের মোট মূল্য থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কেটে বা বাদ দিয়ে বাকি টাকা স্বেচ্ছায় এককালীন ফেরত দেওয়া হয়। Sonamukhi chamber nine nine three three one one nine two seven seven, Bardhaman chamber seven nine zero eight six nine seven two zero two, Bankura chamber nine seven seven five six three nine seven seven five, Kolkata chamber nine nine three three double one nine two double seven, Siliguri chamber seven nine zero eight six nine seven two zero two. Online কনসালটেশনের জন্য যোগাযোগ করুন nine double seven five six three nine double seven five নম্বরে।